বন্ধুগণ, বাংলার লজ্জা তৃণমূল কংগ্রেস, বাংলাবাসীদের লজ্জা তৃণমূল কংগ্রেস। তার কারণ, আমরা ভারতবর্ষে বসবাস করি, পশ্চিমবঙ্গে বসবাস করি, একটি গণতান্ত্রিক দেশ। সেই গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট হবে এবং সেই ভোট করাবে নির্বাচন কমিশনার। সেই নির্বাচন কমিশন সঠিক ভোট করানোর উদ্দেশ্যে তার সঠিক ভোটার লিস্ট নির্ণয় করাই মূল লক্ষ্য। তার জন্য শুরু হয়েছে এসআইআর। আর সেই এসআইআর কে কেন্দ্র করে এই বাংলায় যেভাবে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো তথা তৃণমূল কংগ্রেসের ডাকাত রানী তথা তৃণমূল কংগ্রেসের চোর, ডাকাত, গুন্ডা, বদমাইশ যতগুলো আছে সেই দলের সবগুলো তো তাই, সকলে মিলে রাস্তায় নেমেছে যে এসআইআর হতে দেব না। এত ঘটা করে এর আগে অনেক বিষয় বলেছে, কাগজ আমরা দেখাবো না। আলটিমেট কি হয়েছে? কাগজ আপনাদের দেখাতে হয়েছে। আধার কার্ড হতে দেব না, আধার কার্ড হয়েছে। এসআইআর হতে দেব না, এসআইআরও শেষ পর্যায়ে। অতএব এই মুখ্যমন্ত্রী প্রত্যেকটি মানুষের সাধারণ জীবনযাপনকে অতিষ্ঠ করে দেওয়ার জন্য যে ভূমিকা পালন করা, সেটাই সে পালন করে। আমরা একটা কথায় অনেক সময় বলে থাকি, এ অপায়া, এর মুখ দেখে যাত্রা করলে অমঙ্গল হবে। এই বাংলায় যেদিন এই তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসেছিল, এই মুখ্যমন্ত্রী গদিতে বসেছিল, এই বাংলার অপায়া হয়ে এই মুখ্যমন্ত্রী ক্ষমতা দখল করেছিল। তাই বাংলা আজকে শিল্প, কলকারখানা, অর্থনীতিতে ভারতবর্ষের মধ্যে সব থেকে পিছিয়ে পড়া রাজ্যের তালিকায় চলে এসেছে। আমার আপনার ঘরের ছেলে মেয়েরা পড়াশোনা শিখে তারা বেকার হয়ে বসে আছে, কর্মসংস্থান নেই, চাকরি নেই। শিক্ষকরা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, রাস্তায় ধর্ণা দিতে হচ্ছে তাদের। আর আমার আপনার ঘরের ছেলেমেয়েরা তার পরিবার চালানোর জন্য অন্য রাজ্যে কাজে যেতে হচ্ছে। সেখানে যেহেতু বিজেপি শাসিত রাজ্য, বেশিরভাগ রাজ্য, সেখানে শিল্প কলকারখানা এবং কর্মসংস্থান আছে, তাই তারা সেখানে গিয়ে কাজ করে তাদের পরিবারের রুজি রুটি ব্যবস্থা করছে। আর এদিকে মুখ্যমন্ত্রী ঘটা করে বলছে উন্নয়নের নাকি জোয়ার বয়ে যাচ্ছে। 7.5 লক্ষ কোটি টাকা ঋণ। আমরা এখানে যারা 500, 1000 টাকা লক্ষ্মীর ভান্ডারের জন্য ভিক্ষার লাইনে দাঁড়িয়ে ভিক্ষা নিচ্ছি, তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের বোঝার সময় এসে গিয়েছে। আপনার ছেলে মেয়ে ভবিষ্যৎ জেনারেশনকে কোথায় রেখে যাচ্ছেন? আপনারা কি সুরক্ষিত একটা পরিবেশ দিতে পারবেন? এই তৃণমূল কংগ্রেস থাকাকালীন যারা জেহাদিতে বিশ্বাসী, যারা তালিবানি শাসনে বিশ্বাসী, যারা বাংলাদেশ এবং পাকিস্তানের দালাল, তাই না হলে ফিরহাদ হাকিম বলতে পারে না, মিনি পাকিস্তান বানাবো, 40% হলে আমরা বুঝে নেব, গঙ্গার জলে ভাসিয়ে দেব। আর তাদেরকে প্রধান প্রধান চেয়ার দিয়ে রেখে দিয়েছে। এই হচ্ছে তৃণমূল কংগ্রেস। আর তৃণমূল কংগ্রেস বারে বারে বলে আমাদের দুধেল গাই। সেই দুধেল গাইরা যতক্ষণ দুধ দিচ্ছে ততক্ষণ তাদের মাথায় উঁচু করে নিয়ে নাচছে মমতা ব্যানার্জি। আর এই দুধেল গাইরা একটু কম পড়লে মমতা ব্যানার্জির কোথায় কোথায় দিতে হয় ভালো করে তারাও জানে, তারা অবশ্যই দেবে। সেটা শুরু হয়ে গিয়েছে বাংলায়। যে বাংলায় শিক্ষাকে রসাতলে দিয়ে 8,500 স্কুলকে বন্ধ করা হয়েছে, সেই বাংলায় মাদ্রাসা শিক্ষার জন্য 8,500 কোটি টাকা বরাদ্দ করা হয়। এর থেকে নির্লজ্জ বেহায়া মুখ্যমন্ত্রী বাংলায় আর দ্বিতীয়বার কোনোদিন তো হবেই না, এর আগে ছিল না কোনোদিন। যে বাংলায় বাংলার মানুষকে রাস্তায় নিয়ে দাঁড় করিয়ে দিয়েছে, 500-1000 টাকার লাইন দিতে বাধ্য করে দিয়েছে, 7.5 লক্ষ কোটি টাকা ঋণ করেছে। সে আবার বিভিন্ন ক্লাবে বিভিন্ন জায়গায় টাকা দিচ্ছে, ভালো কথা, সেটা দিতেই পারে। চ্যারিটিতে টাকা দেওয়া খুব ভালো, উন্নয়নমূলক কাজে টাকা দেওয়া খুব ভালো কথা, কিন্তু সেটা যে ঋণ করে দিতে হবে আর সেন্ট্রাল গভর্নমেন্টের টাকা পাঠাবে, সেই টাকায় কাটমানি খেয়ে 10 টাকা পাঠালে 5 টাকার কাজ 5 টাকায় পকেটে পুরবো, এটা তো হতে পারে না। মাঝখানে 100 দিনের কাজের টাকা আর প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকায় প্রচন্ড ঘোটালা চলছিল। তখন সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে কমপ্লেন করাতে তারা স্বচ্ছতা আনার জন্য কিছুদিন টাকা বন্ধ রেখেছিল, যে টাকা যা পাঠিয়েছি তার হিসাব দাও। এরা বলছে টাকা পাঠিয়েছো পাঠিয়েছো, আমরা হিসাব দেব না, মামা বাড়ির মোয়া। কিছুদিন টাকা বন্ধ রাখার পরে একটা কথাই বলে না, কুকুর মুগুরে সোজা। এরা ঘটা করে টিএমসি নেতাগুলো, লাতখোর চোর গুন্ডাগুলো বাড়িতে বাড়িতে পাড়ায় পাড়ায় গিয়ে বলতো আমরা ঘর দিচ্ছি, আমরা 100 দিনের কাজের টাকা দিচ্ছি। যখন সেন্ট্রাল টাকা দেওয়া বন্ধ করলো তখন এই কুকুরগুলো সোজা হয়ে গেল মুগুরে।
তখন নিজেরাই বলা শুরু করলো, সেন্ট্রাল টাকা দিচ্ছে না, আমরা দেব কোথার থেকে? তার মানে নিজেদের মুখ থেকেই সত্যটা স্বীকার করতে হলো। এই হচ্ছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটি নেতা যারা ওই অন্য লোকের বিড়ির পোঙা চেয়ে খেত, চোর গুন্ডা বদমাইশ, তারা বড় বড় নেতা হয়ে পঞ্চায়েতের 10 বছর শাসন করে বড় বড় বিল্ডিং, বড় ব্যবসা পাতিয়ে নিয়েছে। তারা আবার অন্য লোককে ফোনে ধমকি হুমকি দিচ্ছে, দেখে নেবে, করবে, তা করবে। আমি এখানে পরিমলদা উপস্থিত আছেন, তার উদ্দেশ্যে বলবো, আপনার সঙ্গে আমি আছি। টিএমসির কোন নেতার ঘাড়ে কয়টা মাথা আছে আমিও দেখে নেব। আপনি আপনার মতন বিজেপি করুন, বাকি যা বোঝার আমি বুঝিয়ে দেব। টিএমসির নেতা বড় মস্তান হয়ে গেছে, মস্তানি ছুটিয়ে দেব আপনাদের। অনেক বেড়ে ফেলেছেন, বাড়বাড়ন্ত কম করুন, খাটো হয়ে যাবেন এরপরে। সময় এসে গেছে 2026, বাংলার মানুষ পরিবর্তন আনবে। আর এই পরিবর্তনের পরে আপনাদের হাল কি হবে আপনারা বুঝতে পারছেন। জনগণেরটা যেটা লুট করে খেয়েছেন, চুরি করে খেয়েছেন, তার হিসাব আপনাদের দিতে হবে। বুলডোজার আমরা লাগাবোই। যতই যশোর রোডের উপরে ঘটা করে বড় বড় অট্টালিকা বানাও আর মানুষকে দেখাও, ভয় দেখাও, তার হিসাব আপনাদের হবে।